সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বাস, বন্ধ কাউন্টার। এটি বেনাপোল পৌর বাস টার্মিনালের চিত্র। বেনাপোল পৌরসভা এলাকায় দুটি বাস টার্মিনাল রয়েছে, একটি চেকপোস্ট শূন্যরেখায় এবং অন্যটি ৪ মাইল দূরে পৌরসভা এলাকায়। বৃহস্পতিবার পাসপোর্টধারী যাত্রীদের বহনকারী দূরপাল্লার বাস শূন্যরেখায় না যেতে দিয়ে টার্মিনালেই আটকিয়ে নামিয়ে দেয় পৌর কর্তৃপক্ষ। পরে ভোগান্তি আর ছিনতাই আতঙ্ক নিয়ে ভেঙে ভেঙে চেকপোস্টে যেতে হয় যাত্রীদের। এ ঘটনার প্রতিবাদে এবং যাত্রী হয়রানি বন্ধে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকে বাস মালিকেরা। ৩ দিন পেরিয়ে গেলেও এখনও কোনো সুরাহা না হওয়ায় যাত্রীদের ভোগান্তি চরমে।
এই বাস টার্মিনালটা 4 কিলোমিটার দূর হওয়ার কারণেই মূলত যাত্রী হয়রানির শিকার হচ্ছে। আমরাও ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
বিভিন্নভাবে মাঝে মধ্যেই ছিনতাইকারীর কবলে পড়ছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বেনাপোল স্থলবন্দরের তথ্য মতে, ধর্মঘট দেওয়ার আগে প্রতিদিন এই বন্দর ব্যবহার করে ভারতে যাতায়াত করেন অন্তত ৭ থেকে ৮ হাজার পাসপোর্টধারী যাত্রী। তবে বর্তমানে এই সংখ্যা নেমে এসেছে অর্ধেকের নিচে। এতে কমছে রাজস্ব। সময় সংবাদ, বেনাপোল।